আবু বকর বলতেছে, ওমর, আমার মনে হয় তোমার নেকি আমার চাইতেও বেশি। সুবহানাল্লাহ কন, আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। হযরত ওমর বলতেছে, না ভাই আবু বকর, আমার চাইতে আপনার নেকি বেশি। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর বলেন, ভাই আমার নেকি যে আপনার চাইতে বেশি, তা আপনি দলিল পেশ করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আবু বকর বলেন, ভাই ওমর, তুমি অনেক গুনাহ করেছিলে, অনেক গুনাহ তোমার হয়ে গিয়েছিল, কিন্তু তুমি কালিমা পড়ার সাথে সাথে মহান আল্লাহ তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়েছে। হযরত ওমর আর কোনো কথা বলেন নাই। হযরত ওমর চুপ হয়ে গিয়েছেন, কারণ যেই জায়গায় আল্লাহর কথা হয় ওই জায়গায় তর্ক করাটা উচিত নয়। যদিও আমরা মূর্খের মতো তর্ক করি, ঝগড়াও করি, না, আল্লাহর কালামের সামনে কোনো তর্ক চলবে না। দুনিয়ার সব একদিকে আর আমার আল্লাহর কালাম অন্যদিকে। এবার হযরত ওমর কিছু সময় চুপ থাকার পর ডাক দিয়া কয়, ভাই আবু বকর, আমার নেক আমল যদি বেশি হয়ে থাকে তাহলে আসো তোমার আমলের সাথে তোমার শুধুমাত্র একটা রাত্রের আমল, ওই রাত্রের আমলের বিনিময় আমাকে দিয়ে দাও, আমি ওমরের গোটা জীবনের আমল তুমি নিয়ে নাও।